বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, টিকিট মেলেনি, অভিমানে রাজনীতি ছাড়লেন প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী, অস্বস্তিতে গেরুয়া শিবির। প্রথম দফার প্রার্থী ঘোষণা হওয়ার পরই বিজেপির অন্দরে মান অভিমানের পালা শুরু। টিকিট না পেয়ে রাজনীতি ছেড়ে দিলেন প্রাক্তন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী হর্ষবর্ধন। করোনার দ্বিতীয় ঢেউয়ের সময় হর্ষবর্ধনকে স্বাস্থ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেন প্রধানমন্ত্রী। তারপর থেকে বিজেপির মূল স্রোত থেকে সরে গিয়েছেন তিনি। দীর্ঘদিনের আরএসএস কর্মী হর্ষবর্ধন প্রায় 4 দশক রাজনীতি করছেন। পাঁচবার বিধায়ক হয়েছেন, দুবার হয়েছেন সাংসদ। 2019 সালেও দিল্লির চাঁদনি চক আসন থেকে সাংসদ হন, হয়েছিলেন স্বাস্থ্যমন্ত্রী। টিকিট পাবেন না জেনেই রাজনীতি থেকে অবসর ঘোষণা করলেন হর্ষবর্ধন। জানিয়ে দিলেন, চিকিৎসাতেই মনোনিবেশ করতে চাইছেন তিনি। বিদায়ের দিন তার সোশ্যাল মিডিয়ায় পোস্টে অভিমানও প্রকাশ্যে এসেছে। নিজেকে দীর্ঘদিনের আরএসএস কর্মী এবং মানুষের সেবক হিসেবে তুলে ধরেছেন তিনি। হর্ষবর্ধন আবেগঘন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেন, আমাকে বলতেই হবে, এটা আমার জীবনের সেরা অধ্যায় ছিল। সাধারণ মানুষের সেরা করাটা আমার নেশা। এতদিন রাজনীতির মাধ্যমে সেই সুযোগ আমি পেয়েছি। আমি ভারতকে পোলিও মুক্ত করার অভিযানে অবদান রেখেছি, করোনার বিরুদ্ধে লড়াই করেছি। মানব সভ্যতার ইতিহাসে খুব কম মানুষই এভাবে জনসেবার সুযোগ পায়। আমি সেই সুযোগ পেয়েছি। গতকালই সক্রিয় রাজনীতি থেকে নিজেদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন গৌতম গম্ভীর এবং জয়ন্ত সিনহা। তারপরে হর্ষবর্ধনের অবসর। লোকসভা নির্বাচনের ঠিক আগে আগে যা কিছু হলেও অস্বস্তি বাড়াবে গেরুয়া শিবিরে। অন্তত দেশবাসীর কাছে নেতিবাচক বার্তা যাবে বলেই মনে করছে রাজনৈতিক মহল।